এই, তুই সোনিয়ারে কি কইছিস? তোরে কইছিলাম যে আমি সোনিয়ারে ভালোবাসি, সব ভালো ভালো কথা বলতি। এই, কি বলছিস সোনিয়ারে?
আপনি নাকি ভাই চাঁদা তুলে খান, আপনি নাকি নারী কেলেঙ্কারিতে যান ভাই, আপনি নাকি লুটপাট করে বেড়ান আপনি।
আমি ধান্দাবাজি করে খাই, আমি বাটপাড়ি করে খাই, তুই এসব কথা কইছিস কেন? তুই কি সোনিয়ার বান্ধবীরে ভালোবাসিস? সত্যি কথা বল।
লুকাচ্ছে ভাই, লুকাচ্ছে। শাস্তি দেন ভাই, ওর শাস্তি দেন।
তোরাই মারুম না, তোরে আমি মারুম না, তোর গায়ে আমি হাত দেবো না। তোর একটাই শাস্তি কেন বল?
এত বড় সাহস তোর।
তুই 5 দিন পাখি পাকা পেঁপে খাই এই কথা বলবি। 5 দিন পাখি পাকা পেঁপে খাই বল।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাকা পেঁপে খায় না পাখি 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 পাখি
জোরে বল, শোনা যাচ্ছে না। এই হাসতে বলিস, বল।
নির্লজ্জ, কত বড় নির্লজ্জ দেখছেন ভাই?
পাখি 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 কি করে? পাখি পাকা পাখি পাপা পেঁপে পাপা পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে পায়, পাখি পাকা পাখি খায় না, পাখি পায়,
পাখি পাকা পেঁপে খাই। আবার হাসছিস, বল। আবার পাখি পাই, পাখি খাই, পাখি পাকা পেঁপে খাই।
পাখি পাপা পেঁপে পায়।
এই, এই মার মার মার, তুই আমার নামে বদনাম করিস।